ওর চেহারা দেখে ভালো লাগছে, আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। টাউটের টাউট, ওর চেহারা দেখে ভালো লাগছে দেখে ও কি বলে, বলে আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি, চলো আমরা আল্লাহর রাস্তায় একটি বিবাহ বন্ধনে আবদ্ধ হই।
আল্লাহর জন্য ভালোবাসি, বিবাহ বন্ধনে আবদ্ধ হই।
এই একটা মজার কথা বলি, ছোট্ট কথা, রাগ করবা না তো? এই তোমরা মজা দিয়ে গল্পটা শোনো, কিন্তু কেউ স্ক্রিন রেকর্ড করবা না, কেউ কিন্তু স্ক্রিন রেকর্ড করবা না প্লিজ, আমার মান সম্মান চলে যাবে।
নিষেধ করছে, এখন আর করবে আর
দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা ছেলে মেয়েকে ডিস্টার্ব করে, এখন মেয়েটা আমারে স্ক্রিনশট পাঠাইছে, আমি পরে ওরে এক্সপোজ করে দিছি, এক্সপোজ করে দিয়ে ওরে বলছি, এই একটা হিন্দু মেয়েকে কেন তুমি ডিস্টার্ব করো? বলে স্যার আমার একটা নেক বাসনা ছিল, আমার বাসনা ছিল এই মেয়েটাকে যদি কোনো মতে পটাইতে পারি, পরে ওরে আমি সুন্দর করে কালেমা পড়ায় মুসলমান বানায় ওরে আমি মুসলিম বানাইতাম বিয়ে শাদী করে, আমার এটা একটা প্ল্যান ছিল, আমি একটা সৎ উদ্দেশ্য নিয়ে কি করেছি, ওকে ডিস্টার্ব করেছি, আর আপনি আমাকে এইভাবে এক্সপোজ করলেন।
দিনের দাওয়াত দিবে,
আমি বললাম শয়তানের ঘরে শয়তান, আল্লাহ তোমার এই দায়িত্ব দিয়ে পাঠাইছে যে তুমি ফাইনাল ইয়ার কোর্সের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে কি করবা, হিন্দু মেয়েদেরকে নক করবা, সুন্দর মেয়ে দেখে পরে তার ইসলাম নিয়ে এসে মুসলমান বানাইবে।
ইসলামের দিকে নিয়ে আসবে, মুসলমান বানিয়ে দিবে।
একদমই নোংরা চিন্তা।